বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? ভালো আছেন তো ইনশাআল্লাহ। বাসার সবাই কেমন আছে? আমরা সবাই নামাজ পড়ব, নিজের পরিবার থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষের কাছে নামাজের দাওয়াত, কালেমা, আল্লাহর কুরআন, নবীর হাদিস, নবীর সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত দাওয়াত পৃথিবীর সকল মানুষের কাছে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। অনলাইনে যুগ, খুবই সহজ, শুধু ইচ্ছের ব্যাপার। আল্লাহ আমাদেরকে সাহায্য করবে ইনশাআল্লাহ। আজকে চলে আসলাম বাফেলোতে একটি স্কুলের সামনে, রিভারসাইড হাই স্কুল। স্কুলটি 1930 সালে স্থাপিত হয়েছে, সম্পূর্ণ পাথর এবং মার্বেল দিয়ে। পুরো আমেরিকা জুড়ে এইরকম লক্ষ লক্ষ স্কুল রয়েছে, এর চাইতে আরও চমৎকার ডিজাইনের। আমি দেখে মুগ্ধ হয়েছি। যদি সময় সুযোগ পাই, আমি আপনাদেরকে ভিডিওস করে দিব ইনশাআল্লাহ, আপনারা দেখবেন। যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের সন্তানরা, আমাদের ভাই বোনেরা দেশের সম্পদ। এরা ঠিকমতো স্কুলে যাচ্ছে কিনা, কলেজে যাচ্ছে কিনা, ইউনিভার্সিটিতে যাচ্ছে কিনা, ঠিকমতো পড়াশোনা করছে কিনা, টিচাররা ঠিকভাবে ওদেরকে পড়াচ্ছে কিনা, গাইড করছে কিনা, এদিকে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। এরা দেশের ভবিষ্যৎ। তো দেখতে থাকুন, আপনাদের প্রতি আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।